হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ব্রেড চপ। এই ব্রেড চপ কীভাবে তৈরি করছি সেই ভিডিওটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এটি কিছু শীতের সবজি দিয়ে এই ব্রেড চপটি তৈরি। আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ভালোবাসা। কিভাবে তৈরি করছি এবার রেসিপিতে আসা যাক। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যার মধ্যে ছিল গাজর, বিট, এসব বিভিন্ন ধরনের শসা আর একটু আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। ওর মধ্যে একটু নুন, হলুদ আর একটু ভাজা মশলা দিয়ে তৈরি করে ফেলেছি। আর ব্রেড চপের ভেতরে এগুলো ঢুকিয়ে দিয়ে আমি মাঝ বরাবর এগুলোকে কেটে নিয়েছি। তার মধ্যে একটু লঙ্কাও দিয়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল হওয়ার জন্য। চাইলে তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো। এইগুলো দিয়ে দিয়েছি আর একটু করে আলু দিয়েছি। দারুণ টেস্টি হয়েছিল সন্ধ্যাকালীন টিফিনের জন্য। এরপর আমি একটা ব্যাটার গুলে নিয়েছি বেসন দিয়ে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ব্রেড আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখিয়ে দিলাম ভেতরটাতে আলু ভরা আছে আর কিছু সবজি, বিট গাজর যে যেমন পারবে দিয়ে দেবে। আর মাঝ বরাবর এগুলোকে কেটেও নিয়েছি। একটি ব্যাটার গুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন তো থাকবেই। যাই হোক, আর ওদিকে আমি কড়াইয়ের মধ্যে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এরপর এই ব্রেডগুলো আমি ওই ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে বেশ ভালো করে আমাকে ভাজতে হবে আর ব্যাটারটাও ভালো করে মাখিয়ে নেবে ওই ব্রেডের সঙ্গে। এটা হলো পাউরুটির চপ। দারুণ সুন্দর খেতে হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে। এরপর আমি এগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। বেশ লালচে কালার হবে তবেই তোমরা ওটাকে তুলবে। এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এরপর একটা ডিশের মধ্যে রেখে দিলাম। প্রত্যেকটা আমি এইভাবেই ভেজে নিয়েছি, আর তোমরাও তাই করবে। ভীষণ টেস্টি খেতে হয়েছিল। এরপর এটা আমি আর একটাও ভেজে দেখিয়ে দিচ্ছি। পাত্রের মধ্যে রেখে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবেই তোমরা যাকে দেবে তাকে এইভাবেই দেবে। একটু স্যালাড দিয়ে দেবে আর একটু সস দেবে। এই সসটা আমার বাড়িতেই তৈরি করা। ভিডিওটি কেমন লাগলো বা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।